হ্যালো গুড নুন বন্ধুরা, আজকে আবার নতুন একটা রেসিপি নিয়ে এসেছি তোমাদের সামনে। আজকে নিয়ে এসেছি পালং শাকের পরোটা। পালং শাক দিয়ে আমি এটা পরোটাটা তৈরি করেছি। তো আজকে এই পরোটাটা আমি কি করে তৈরি করেছি দেখো, এত নরম হয়েছে, দেখো আমি ছিঁড়েও দেখাচ্ছি তোমাদেরকে। তো চলো আজকে তোমাদেরকে দেখানো যাক কীভাবে আমি বানিয়েছি। এখানে আমি পরিমাণ মতো পালং শাক নিয়ে নিয়েছি। নিয়ে আমি কেটে একটুখানি সেগুলো গোড়াটা কেটে আমি ভালো করে ধুয়ে তার মধ্যে একটুখানি জল দিয়ে লবণ দিয়ে একটুখানি গ্যাসটা ধরিয়ে প্রথম সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ হতে হতে আমি এইদিকে হচ্ছে সেদ্ধ আমার হয়ে গেছে পালং শাকটা। এই দেখো সেদ্ধটা হয়ে গেছে। এবার আমি ওটাকে পালং শাকটাকে জলটা ঝরিয়ে ঠান্ডা হতে দিচ্ছি। এদিকে আমি ময়দাটা আটাটা মেখে নিই। আটা নিয়েছি এখানে আমি এক দেড় কাপ মতো, আর হচ্ছে একটুখানি সাদা তেল আর লবণ দিয়েছি। সাদা তেলটা ময়েম দিয়েছি। আর এখানে পালং শাকটা আমার ঠান্ডা হয়ে গেছে। এই পালং শাক, এর মধ্যে একটা আদার টুকরো আর একটা কাঁচা লঙ্কা। ঝালটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে। নিয়ে আচ্ছা পরোটা বেশি ঝাল হলে না ভালো লাগে না, হ্যাঁ তো একটু মানে একটু এমন ঝাল দিতে হবে যাতে ঝালও না লাগে আবার খেতে টেস্ট হয়, এরকম দিলে বেশ ভালো লাগে। তো আমি এখানে আটার মধ্যে ওই পালং শাকটার পেস্টটা যে করে রেখেছিলাম আদা আর লঙ্কা কাঁচা লঙ্কা দিয়ে সেটা দিয়ে দিলাম। তো আমার আটাটা পুরো মাখা হচ্ছে না, ময়াম দিয়ে রেখেছিলাম আগে। তো আমি তার তার জন্য এই সামান্য একটু একটু করে জল দিয়ে এই দেখো ডোটা তৈরি করেছি। জলটা তোমরা একটু একটু করেই দেবে, কিন্তু একেবারে বেশি দিও না, তাহলে একেবারে নরম হয়ে যাবে। ডোটা এদিকে আমি তৈরি করে দশ মিনিটের জন্য রেখে দিয়েছি। আর এদিকে আমি একটুখানি জিরে, সাদা জিরে শুকনো ভেজে সেটাকে আমি ইসের মধ্যে পেস্ট করে নিচ্ছি। পেস্ট করে এবার আমি পালং শাকের যে আমার মাখা ছিল আটার পালং শাকের ডোটা, সেটার মধ্যে আমি দিয়ে সবগুলো একসাথে ভালো করে মেখে নিয়ে আবার দশ মিনিটের মতো রেখে দিয়েছি। তারপর থেকে এক এক হয়ে গেছে আমার দশ মিনিট। এবার এক একটা লেচি কেটে আমি এই দেখো এখানে আমার লেচিগুলো কাটা হয়ে গেছে, সব এক এক একটা তৈরি করে রাখবো। করে আমি একটুখানি আটার সাহায্যে সব একটা গোল গোল সাইজের করে শেপ দিয়ে বেলে নেবো। চাইলে এটা তোমরা আলাদা পরোটা আকারেও শেপ দিতে পারো, আমি গোল গোল করে দিয়ে করেছি। তো এই দেখো আমার হয়ে গেছে। এবার আমি তাওয়াটা গরমও করতে দিই বসিয়ে দিয়েছিলাম, নিয়ে আমার গরম করে এবার দেখো এই এপাশ ওপাশ করে যখন তিন ভাগ হয়ে আসবে সেই মুহূর্তে আমি সাদা তেলটা দিয়ে এটা ভেজে নিয়েছি। তো আমার রেসিপিটা তোমার কেমন লাগলো অবশ্যই জানিও। আর তোমাদের সাথে শেয়ার করে আমারও খুব ভালো লাগে যে কোনো নতুন নতুন জিনিস বানাই আর তোমাদের সাথে একটু শেয়ার করি, আমারও খুব বিশ্বাস করো বাচ্চারা কিন্তু এখন সবজি খেতেই চায় না, এইভাবে বানিয়ে দিলে ওরা সব সবজি ওদের পেটেও যায়, প্লাস হচ্ছে খাবারটাও হেলদি হয়। তো কী বলো বন্ধুরা, তোমরা তোমরাও এইরকমভাবে বানাও, বাচ্চাদেরকে দাও, দেখো বাচ্চারাও খেয়েও খুশি হবে। আর আমি আজকে তো আমার ছেলেকে বললাম, দেখো ঘুম থেকে উঠেই বলছে মা গ্রিন পরোটা গ্রিন পরোটা বলে ও যেন একটা পুরোটাই খেলো। আমার যে কী ভালো লাগলো না তোমাদেরকে কি বলবো। তো তো আজ তবে আসি, টাটা।